কথা।
হ্যালো
তিন।
ভাই, ওই সময় টুর্নামেন্টে যারা বিজয়ী হয়েছে তাদেরকে এখন ডায়মন্ড দিয়ে দেবো আমি।
না না, দেখে তো মায় বাড়ি, তোর মায়ের
সবার আগে উইন হয়েছে এদের স্কোয়াড,
আমি দেখি তারপর
এই যে এই ভাইয়ের স্কোয়াড মানে উইন হয়ে গেছে আমার ফ্রেন্ড।
দেখুন, ভালো
একে এখন উইকলি লাইট মেরে দেবো তাকে, তার সাথে কথা হয়েছে, তাকে দুইটা দুইটা চারটা উইকলি লাইট মেরে দিতে হবে। একে মেরে দেবো দুইটা উইকলি লাইট। আর তারপরে যে প্লেয়ারটা আছে যে ভালো খেলেছে অনেকটা,
হুম হুম
এই যে প্রিম্যাক্স, শেষ পর্যন্ত এই উইন হয়ে গেছে।
ভালো লাগে।
একে একে মেরে দেবো দুইটি উইকলি লাইট। আমাদের আজকের টুর্নামেন্টের বিজয়ীতে এই দুইজন,
Zero one
ঠিক আছে। আমরা সবার আগে গেম থেকে বেরোবো, বেরোনোর পর আমরা হোয়াটসঅ্যাপে যাবো, সেই ভাইয়ের সাথে কথা বলছি। কথা বলে পর এই যে কথা বলার পরে আমি যে তাকে এই পাঠাইছি সে এখন তো দেখে নেয়।
nine seven
দেখি আমাদের পরেরটা যেটা আমি উইকলি লাইট যে confirm করছি সেটা কি গেছে কি যায় না।
nine nine four zero. হ্যাঁ
হ্যাঁ, আমাদের ওয়ার্ডের ওয়ার্ডেরই করা সব করা কি বলে এই যে সেই ভাইয়ের ইউআইডি সব কটা কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, ই কর, তোর ফোনে একটা কোড দিয়েছে, কোডটা তাড়াতাড়ি তোর পাঠাইছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখ, কোডটা ঢুকে তার কথা দিয়ে
এই দেখো weekly light, weekly light, weekly light, weekly light, এই চারটা উইকলি লাইট আমি আজকে টুর্নামেন্টে দিয়ে দিয়েছি। তারা যেহেতু বলছে ভাই আমাকে দেরকে দুইটা দুইটা চারটা উইকলি লাইট মেরে দেন, তার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল তাদের জন্য যে এত কষ্ট করে তারা বিজয়িত হয়েছে। আর আপনারা পরের শুক্রবার যদি খেলতে চান কোনো সমস্যা নাই, পরের শুক্রবার আবার হবে। ধন্যবাদ সবাইকে।
কোডটা তো কর।